এই দুইটা নাইফ হচ্ছে রিপ কাটার মেশিনের নাইফ। আমাদের রিপ কাটার মেশিনটা ভালোভাবে কাটতেছিল না, সেজন্য আমরা লাগা। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে রিপ কাটার মেশিন রানিং একটা সমস্যা নিয়ে আসলাম। মেশিনটা আসলে আমাদের নাইফে ফেব্রিকটা কাটতেছিল না, পরে আমরা দেখতেছিলাম যে কি কারণে ফেব্রিকটা কাটছে না। দেখলাম যে রানিংটা সমস্যা হচ্ছে, আমাদের কাটতেছে কিন্তু পরিপূর্ণভাবে কাটতেছে না, বেজে যাচ্ছে এবং কিছু অংশ কাটতেছে, কিছু অংশ কাটতেছে না। ইতিমধ্যে আমরা নাইফ দুইটা লাগাই নিছি এবং
আরো প্রেসার দিতে হবে, আরো প্রেসার দিতে হবে,
লাগানোর পরে আমরা প্রেসার দেব।
আমাদের প্রেসার দিয়ে দেন।
প্রেসার দিতে হয় কিভাবে আপনারা দেখায় দেই। এখানে 2.5 মিলি এলেঙ্কি আছে, 2.5 মিলি এলেঙ্কি দিয়ে আপনারা একটু লুজ দিয়ে নেবেন। পরবর্তীতে প্লাস অথবা ড্রাইভার দিয়ে আমরা প্লাস দিয়ে করতেছি, এদিকে চাপ দিবেন, দেখেন হ্যাঁ
এখান থেকে প্রেসার দেওয়া হচ্ছে।
চাপ দিবেন,
প্রেসারের সিস্টেমটা হচ্ছে
সাবধানে চাপ দিবেন।
এখানে, এখানে স্প্রিং আছে, এই যে স্প্রিং,
এইখানে যে আমার স্প্রিং ছিল ওই স্প্রিংটা আছে ওইখান, এই যে ড্রাইভার দিয়ে আমি দেখাই দিচ্ছি, এখানে স্প্রিং আছে, স্প্রিং এর মাধ্যমে এদিকে যাওয়া আসা করে শেপটা। এখন আপনাদের চালাই দেখাবো আমাদের মেশিনটাতে এখন ফেব্রিকটা কাটতেছে কিনা। হ্যাঁ জি, আমাদের এখন ফেব্রিকটা কাটতেছে।
মেশিন এখন ওকে, আপনি এখন চালান। হ্যাঁ, এই যে আমাদের কাটা হয়েছে।
অনেক সময় আমাদের এই গিয়ারগুলো আমাদের জ্যাম হয়ে যায়, অনেক ময়লা পড়ে, সে কারণে আসলে এই শক্তিটা পায় না এবং গিয়ারগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমরা অয়েল দিয়ে নিচ্ছি এবং আপনারাও সবাই ওই অয়েল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয় আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।